আল্লাহর নবী বলেন, ইদা বালাগাল কালবু ফি ইনাই আহাদিকুম, যখন তোমাদের খাবারের পাত্রে কুকুর চাটা দেয়, ফালিয়াগসিলহু সাবআন, কুকুর চাটা পাত্রকে তোমরা সাতবার ধৌত করবে। কয়বার? সাতবার। অন্যান্য হাদিসে আমরা জানতে পারি আল্লাহ রাসূল কুকুর চাটা পাত্রকে সাতবার ধৌত করতে বলেছেন। তার মধ্যে যে কোনো একবার আসাবিয়াতু বিত্তুরাব, সপ্তমবার ধৌত করবে মাটি দিয়া গইসা মাইজা তারপরে ধুইবে। লন্ডনের এক বিজ্ঞানী এই হাদিসটা নিয়ে গবেষণা শুরু করলো। যে কোনো পাত্রে যত মারাত্মক ভাইরাস থাকুক না কেন, যত মারাত্মক ময়লা থাকুক না কেন, কয়েকবার ধৌত করলে ভালো ডিটারজেন্ট পাউডার দিয়া ধুইলেই তো যথেষ্ট হয়ে যায়, ঠিক কি ঠিক না? কিন্তু নবীজি কুকুর চাটা পাত্রকে সাতবার কেন ধুইতে বললেন? লন্ডনের সেই বিজ্ঞানী এই হাদিসটা নিয়ে গবেষণা শুরু করলেন। এজন্য তিনি একটা পাত্রের মধ্যে কিছু খাবার দিয়া একটা কুকুরের সামনে দিছে। মিষ্টি জাতীয় দ্রব্য দেখবেন কুকুর খাওয়া শেষে আর যদি খাবার না থাকে, সর্বশেষে সেই পাত্রটাকে জিহ্বা দিয়া চাটতে থাকে। দেখছেন কি দেখছেন না? ভালো করে যখন কুকুর চাটছে, এই কুকুর চাটা পাত্র তিনি ল্যাবের ভিতরে ডুইকা অনুবীক্ষণ যন্ত্রের নিচে রাখছে। লন্ডনের বিজ্ঞানী ল্যাবের ভিতরে প্রবেশ করে অনুবীক্ষণ যন্ত্রের নিচে রাইখা তাকা দেখে লক্ষ লক্ষ কোটি কোটি জার্ম কিলবিল কিলবিল করতেছে। তিনি দ্রুত গতিতে বার করে ভালো করে ডিটারজেন্ট পাউডার দিয়ে এটা গসা মাইজা ধুইছে, ভালো করে মুইসা আবার ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুইয়া ভালো করে মুইসা আবার অনুবীক্ষণ যন্ত্রের নিচে রাখছে। তাকায় দেখে এখনো অনেক বাকি। এইভাবে করে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ বার, ছয় বার রাখছে, তারপরে অনেক বাকি। সপ্তমবার তিনি মাটি দিয়া ঘইসা মাইজা যখন তিনি ভালো করে পরিষ্কার কইরা ধুইয়া আবার অনুবীক্ষণ যন্ত্রের নিচে রাখছে, এবার তাকায়া দেখে সপ্তমবার মাটি দিয়া গইসা মাইজা ধোয়ার পরে এবার অনুবীক্ষণ যন্ত্রের নিচে রাখার পরে তাকায়া দেখে একটা জার্ম, একটা জীবাণু আর অবশিষ্ট নাই। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল 1500 বছর আগে বলেছেন, ইযা ওয়ালাগাল কালবু ফি ইনাই আহাদিকুম, যখন তোমাদের কারো খাবারের পাত্রে কুকুর চাটা দেয়, ফালিয়াগসিলহু সাবান, সাতবার সেই পাত্রটাকে ধৌত করো। আস-সাবিয়াতু তুরাব, সপ্তমবার দুইবার মাটি দিয়া। 1500 বছরের হাদিসের কথা যখন এই লন্ডনের বিজ্ঞানী বাস্তবতা পাইল, সাথে সাথে তিনি সপরিবারে মুসলমান হয়ে গেছে। এতটুকুন কথা বুঝে থাকলে বলুন, নবীজির সুন্নতে দুনিয়াতে লাভ আছে না নাই? এ জোরে বলুন, দুনিয়াতে লাভ আছে না নাই? দেখুন আরেকটা সুন্নতের কথা বলি। আল্লাহর রাসূল বলেছেন, ইদা ওয়াকা যুবাবু ফি ইনাই আহাদিকুম, যখন তোমাদের খাবারের পাত্রে মাছি পড়ে, মাছি মাছি আছে না নাই? যখন তোমাদের কারো খাবারের পাত্রে মাছি পতিত হয়, আল্লাহর নবী বলেন ফালিয়াগমিসহু, মাছিটাকে তোমরা পুরাপুরি ডুবাইয়া দিবা। বাহ্যত তো মনে হয় খাবারে মাছি পড়লে এমনি দৃষ্টিকটু ঘৃণা ঘৃণা লাগে, কি বলুন ঠিক কিনা? আবার নবীজি বলছেন মাছিটাকে পুরাপুরি খাবারে ডুবাইয়া দিতে। বর্তমান ডিজিটাল যুগ, সায়েন্সের যুগ, একজন বিজ্ঞানী হাদিসটা নিয়ে গবেষণা শুরু করলো। কিছু মাছি দইরা একটা স্বচ্ছ পাত্রের ভিতরে রাখছে, মাছিটা একটা একটা পাখা ডুবাইছে, এগুলো অনুবীক্ষণ যন্ত্রের নিচে রাখছে, দেখে যে কোটি কোটি জার্ম কিলবিল কিলবিল করতেছে। এরপরে তিনি আরেকটা স্বচ্ছ ফাইভ এনে ওই মাছিগুলো ভালো করে ডুবাইয়া চুবাইয়া আবার যখন অনুবীক্ষণ যন্ত্রের নিচে রাখছে, এখন তাকায় দেখে এই মাছিগুলোকে পুরাপুরি ডুবানোর পরে আর কোনো ভাইরাস এই পানির ভিতরে নাই। আল্লাহু আকবার। কেন? আল্লাহর নবী 1500 বছর আগে বলেছেন, ফাইন্না ফি আহাদি জানাহাইহি দাআন, মাছির এক ডানায় থাকে রোগ জীবাণু, ওফিল আখিরি দাওয়ান, আর মাছির অপর ডানায় থাকে তার প্রতিষেধক। আল্লাহু আকবার। ফাইন্না ফি আহাদি জানাহিহি দাআন, মাছির এক ডানায় থাকে রোগ জীবাণু, ওফিল আখিরি দাওয়ান, আর অপর ডানায় থাকে তার প্রতিষেধক। যখন মাছি কোনো খাবারে বসে, রোগ জীবাণু যেই ডানায় আছে ওই ডানাটা ডুবায়, আর যেটার মধ্যে প্রতিষেধক আছে ওইটা ডুবায় না। এজন্য আল্লাহর রাসূল বলেছেন, মাছিটাকে পুরোপুরি ডুবায়া দিলে রোগ জীবাণু যেটা আছে ওইটাও ডুবলো, যেটাতে প্রতিষেধক আছে ওইটাও ডুবলো, ফলশ্রুতিতে মানব দেহের কোনো ক্ষতি আর হবে না। আল্লাহু আকবার। তাহলে নবীজির সুন্নতে লাভ আছে না নাই? জোরে বলেন, লাভ আছে না নাই? 3 নম্বরে আরেকটি হাদিস শুনুন। আল্লাহর রাসূল বলেছেন, লা তাবুল কাইমান, উম্মত আমার দাঁড়ায়া পেশাব করবা না। মেডিকেল সায়েন্সে হাদিসটা নিয়ে গবেষণা করছে। 1500 বছর আগে আল্লাহর নবী দাঁড়ায়া পেশাব করতে নিষেধ করলেন কেন? মেডিকেল সায়েন্সের গবেষণায় বের হয়ে আসছে, যারা সব সময় দাঁড়ায়া পেশাব করে, ভালো করে কানগুলো খাড়া করে শোনেন, যারা সব সময় দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব করে, দাঁড়ায়া পেশাব করলে পেশাবের থলিতে চাপ কম লাগে, পেশাবের থলিতে পেশার পরে কম, ফলশ্রুতিতে কিছু পেশাবও থেকে যায় আর কিছু জীবাণু থেকে যায়। এটা জমতে জমতে একটা সময় পেশাবের থলিতে পাথর সৃষ্টি হয়। বর্তমানে মেডিকেল সায়েন্স বলছে দাঁড়ায় দাঁড়ায় পেশাব করলে পাথর হয়, পেশাবের থলিতে পাথর সৃষ্টি হয়। আর এই কথা আমার রাসূল 1500 বছর আগে বলছেন, উম্মত আমার লা তাবুল কাইমান, দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব করবা না। মেডিকেল সায়েন্সের আরো কঠিন গবেষণা, আরো মারাত্মক গবেষণাগুলো শুনেন। মেডিকেল সায়েন্স বলে যারা বেশি দিন দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব করবে তাদের পেশাবের নাকগুলো ঢিলা ঢালা হয়ে যাবে। শেষ বয়স আসার আগে ওই লোকটা বসার সুযোগ পাবে না, দাঁড়ানো থাকা অবস্থায় তার পেশাব হয়তো পায়জামায় নাইতে লঙ্গিতে সে পেশাব দিয়া দিবে। মেডিকেল সায়েন্স আরো গবেষণা করে বলেছেন, দীর্ঘদিন যারা দাঁড়ায় দাঁড়ায় পেশাব করবে তাদের কিডনি ডিজিজ হবে, মরণের আগ মুহূর্তে অবশ্যই তাদের কিডনি ড্যামেজ হবে, কিডনি নষ্ট হবে। চিন্তা করুন বর্তমান সায়েন্সের গবেষণায় কি বেরিয়ে আসছে। আর এই কথাগুলো 1500 বছর আগে আমার নবী বলেছেন, লা তাবুল কাইমান, উম্মত আমার দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব করবা না। তাইলে বুঝে থাকলে বলুন, নবীর সুন্নতে দুনিয়াবি লাভ আছে না নাই? এই জোরে বলুন, দুনিয়াবি লাভ আছে না নাই? আরেকটি হাদিস বলে আল্লাহ রাসূল বলেছেন, ইযা আতাইতুমুল গায়তা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা। আল্লাহর নবী বলেছেন, যে হাদিসের মুলাক্কাস কথা হচ্ছে, যখন তোমাদের কেউ বাথরুমে আসে, পেশাব পায়খানা করতে আসে, সে যেন কেবলামুখী না হয়, কেবলার দিকে পিঠ না করে। অন্য একটি হাদিসে এসেছে, কেবলার দিকে মুখ করে এমনকি থুতু ফেলা যাবে না। সাবধান মুসলমান, আল্লাহ রাসূল 1500 বছর আগে বলছেন, কেবলার দিকে থুতু ফেলা যাবে না, থুতু ফেলানো যাবে না, কেবলার দিকে ফিরা পেশাব করা যাবে না, কেবলার দিকে ফিরা পায়খানা করা যাবে না। এই হাদিসটা নিয়েও গবেষণা হয়েছে। মুলাক্কাস কথাটা আমি আপনাদেরকে শোনাই। গবেষণায় বেরিয়ে আসছি, কেবলা দিকে ফিরে কেন পেশাব পায়খানা থুতু ফেলবেন না? কেবলা থেকে হারদম সারা জগৎ জুড়ে এক প্রকারের পজিটিভ রে বিচ্ছুরিত হইতে থাকে। আল্লাহু আকবার। কেবলা থেকে হারদম সমগ্র গোটা জগৎ জুড়ে পজিটিভ রে, অর্থাৎ এক প্রকারের আলো বিচ্ছুরিত হইতে থাকে। আর মানুষ যেটা ছাড়ি পেশাব পায়খানা থুতু, এটা হচ্ছে নেগেটিভ।
এই যে বাতি, কারেন্টের বাতি পজিটিভ আর নেগেটিভ মিললেই আগুন লাগে। কি বলুন, ঠিক না বেঠিক? কেবলা থেকে পজিটিভ রে বিচ্ছুরিত হয়ে গোটা জগৎ জুড়ে। আর মানুষ যেটা পেশাব করি, পায়খানা করি, থুতু ফেলি, এটা হচ্ছে ঋণাত্মক, এটা হচ্ছে নেগেটিভ। যখন আমরা নেগেটিভ সারি পজিটিভের সাথে ধাক্কা লাগলে মানব দেহে হাজারো রকমের মারাত্মক মারাত্মক রোগের সৃষ্টি হয়, যে রোগের অদ্যবধি চিকিৎসা আবিষ্কার হয় নাই। এজন্য আল্লাহ রসুল বলেছেন, 1500 বছর আগে আল্লাহ রসুল বলেছেন, ইযা আতাইতুমুল গায়তা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা। যখন তোমাদের কেউ পেশাব পায়খানা আসে, সে যেন কেবলামুখী হয়ে পেশাব না করে, কেবলামুখী হয়ে পায়খানা না করে, কেবলামুখী হয়ে থুতু না ফেলে। বুঝে থাকলে বলুন, রসুলের সুন্নতে দুনিয়ার লাভ আছে না নাই?